কুরবানী করেছেন কিনা? আমাদের দেশের আহলে হাদিসের ওলামায়ে কেরাম, আল্লাহ অনেকে মৃত্যুবরণ করেছেন, রাহিমাহুল্লাহ, বেঁচে আছেন, হাফেজাহুল্লাহ, অনেক বিষয় সহিহ হাদিস মানার চেষ্টা করেন, অনেকগুলো বিষয় খুব ভালো, কিছু কিছু বিষয় ভুল বুঝেছেন। তার একটা বড় বিষয় হলো যে সাত ভাগে কুরবানি করা যাবে না। সৌদি আরবের ওলামায়ে কেরাম তাকলিদ দিয়ে বাড়াবাড়ি পছন্দ করেন, তারা হাম্বলি মাযহাব, তারা বলেন তাকলিদ জায়েজ, কেউ যদি তাকলিদ নাও করে সহিহ হাদিস মানে আলহামদুলিল্লাহ। তে আহলে হাদিসদের ভালোবাসেন, কিন্তু এই মসলায় খুব বিরক্ত হন যে এটা আবার কেমন মসলা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ বলেছেন, সাহাবীরা করেছেন করেছেন মক্কায় হজের সময়। এখন আহলে হাদিসের মাশায়েখরা বললেন যে কাজেই সফর ছাড়া এটা করা যাবে না। এখন হাদিসে কোথাও বলা নেই সফর ছাড়া করা যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, তাহলে আমরা এটা বাড়ালাম কেন? দুই নম্বর ফেকার উসুল হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত না করলে শর্ত করতে হয় না। আমরা কেন এই শর্তটা জুড়লাম? উম্মতের প্রায় সবাই একমত, হাম্বলি, শাফি, মালিকি, হানাফি, ইবনে উসাইমিন এবার বই লিখেছেন যে কুরবানি ভাগে করা বৈধ, এটাতে কোনো সমস্যা নেই, সহিহ হাদিসে আসছে। এটাকে আমরা আবার সাইজ করবো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অনুমতি দেওয়ার সময় বলেননি যে এটা শুধু তোমাদের জন্য, হজের সময়ের জন্য বা মুসাফিরের জন্য, আমরা ওটা বানাবো।
আপনার ফেকা বলছে যত পারো ভাগা খাও, আপনি ফকি, যত বড় ভাগা খাও, গোশ হলি হলে বিসমিল্লাহ আল্লাহু আকবার দিলে বাস কোরবানি হয়ে যাবে। অথচ কোরআন বলছে ফাদানাহু বিযিবহিন আযীম, ইসমাইলের বিনিময়ে আমরা একটা মহান কোরবানি দিলাম, ওটাকে ভাগা না আস্ত বলেন, জীবন্ত দুম্বা না? আল্লাহ রসুল কি করছেন? আলা লিকুল্লি হালিবাতিন ফি কুল্লি আমিন উযহিয়া, মৃত্যুর আশি দিন পূর্বে বলে গেলেন প্রত্যেক পরিবারে একটা করে কোরবানি, মানে কি ভাগা? এগুলো কওল। এবার তার আমল দেখেন, আকবানাইনে আমলা হাইনে, দুটা শিংওয়ালা খাসি, কোন হয়েছে একটা বকরি, কোন হয়েছে এমনকি হজে গেছেন সপরিবারে, সেখানেও বাকারাতুন ওয়াহিদা, একটা আস্ত গরু দিয়েছেন। ভাগাভাগের মধ্যে আমার রসুল নাই। আমরা ফকি, এমন ফকি আমরা, যত পারো গোশ খাও, তোমার কোরবানি হয়ে যাবে। গরু কেটে সাত ভাগ করা যায়, বিশ ভাগ করা যায়, পাঁচ ভাগ করা যায়, তিন ভাগ করা যায়, জানটা ভাগ হয়, জান কোন ভাগে যাবে? এই ফকি আমরা না, ডাইরেক্ট হাদিসে পরিষ্কার আসে দেখতে পাচ্ছি, সেটা আমরা করে যাচ্ছি। যারা বিপরীত বলেন তারা আমাদের চেয়ে একশো গুণ বড় আলেম হতে পারেন, কিন্তু রসুলের উপরে আলেম তারা নন। রসুলের কাজের উপরে কারোরই কোনো কাজ আমরা গুরুত্ব দেই না। এই ক্ষেত্রে তারা ভুল করেছেন, অন্য ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে তারা মারাত্মক ভুল করেছেন। হাজার হাজার মানুষকে পথভ্রষ্ট করে চলে যাচ্ছেন, চলবে না। আহলে হাদিসরাই সবচেয়ে বড় ফকি।
সতেরো নম্বর প্রশ্ন হলো, ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে, কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে, বলা যায় প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে। এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে, সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোনো নির্দেশ সফরে হোক, হাজারে হোক, সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন। তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন। বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন। গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। তবে একটা কথা এখানে বলতেই হবে, সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া, ভাগে না দিয়ে কি কে দেওয়া, একাকী দেওয়া। এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই, একাকী দিতে পারলে সেটা সবচেয়ে বেস্ট। এবং
শরিকি কোরবানি বা একটি গরু ভাগে কোরবানি দেওয়া যাবে কি না? জবাব আমরা বলবো, যদি আমরা লক্ষ্য করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার দিকে, তাহলে আমরা পেয়ে যাই সহিহ মুসলিমের হাদিস এক হাজার তিনশত আঠারো নম্বর হাদিস। সাহাবী জাবির ইবনে abdullah রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাকারা আন সাবআ ওয়াল জাজুর আন সাবআ। একটি গরু সাতের পক্ষ থেকে, একটি উট সাতের পক্ষ থেকে। সাত কারা? সাত হতে পারে ব্যক্তি, সাত হতে পারে পরিবার, প্রতিনিধি। দুটোই এই হাদিস থেকে বোঝা যায়।
কেউ কেউ বলে থাকেন যে এটি নাকি সফরের সাথে সীমাবদ্ধ। আমরা বলবো সফরের সাথে সীমাবদ্ধ এমন সীমাবদ্ধ করে নেওয়ার পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবাই কেরাম এর পক্ষ থেকে কোনো স্পষ্ট প্রমাণ নেই। কেউ বলবে যে এই ঘটনা তো ঘটেছে সফরে। জবাব, সফরে ঘটলেই সফরের সাথে সীমাবদ্ধ হবে, এটি শরীয়ত বোঝার নিয়ম নয়, এটি শরীয়তের বিধান নয়। মক্কায় কিছু ঘটনা ঘটলে মক্কার সাথে সীমাবদ্ধ হবে, বা মদিনায় কিছু ঘটনা ঘটলে মদিনার সাথে সীমাবদ্ধ হবে, এমনটি ইসলামের বোঝ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সীমাবদ্ধ করে দিয়ে থাকেন তার বক্তব্যে বা তার কাজের মাধ্যমে, তাহলে সেটাই প্রমাণ হবে সীমাবদ্ধ হওয়ার, নচেত সীমাবদ্ধ নয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, পরবর্তী আজও পর্যন্ত প্রসিদ্ধ ইমাম, মুজতাহিদ, মুহাদ্দিস, তারা কেউ এটাকে সফরের সাথে সীমাবদ্ধ করেননি। আমাদের সমাজে কোনো কোনো ব্যক্তি হয়তো তার নিজের চিন্তা চেতনা ধারণা অনুযায়ী এ ধরনের একটি শর্ত জুড়ে দিয়েছেন, যে শর্ত কখনো সঠিক নয়। জন্য আমরা বলবো, একজন মুসলিম তিনি তার পরিবারের পক্ষ থেকে তার সামর্থ্য অনুযায়ী একটি কোরবানি দেবেন। সেই কোরবানি হতে পারে উট, হতে পারে গরু, হতে পারে ছাগল, ভেড়া, দম্বা, কোনো অসুবিধা নেই। যদি তিনি একাই দিতে সামর্থ্য না রাখেন তাহলে বৈধ রয়েছে সাতজন পর্যন্ত একটি গরুতে, একটি উটে অংশগ্রহণ করে কুরবানি দেওয়া, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের থেকে প্রমাণিত। অতএব সেই শরীকি কুরবানি দেওয়া অবশ্যই জায়েজ রয়েছে। বিভিন্ন জন বিভিন্ন আপত্তি করে সেটাকে আবার সফরের বিষয় ছাড়াও বাদ দিতে চান, কেউ অমুক কেউ তমুক ইত্যাদি। আমরা বলবো জবাব সবচেয়ে উত্তম, কোনো সন্দেহ নেই। আপনি যদি একটি ছাগলও দিতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অবশ্যই জায়েজ রয়েছে মুসলিমদের সাথে শরিক হয়ে একটি গরুতে সাতজনে অংশ নিয়ে কুরবানি দেওয়া।
ভাই, প্রশ্ন, যৌথ পরিবারে তিন ভাই ও তাদের পরিবার মিলে একটি গরু কোরবানি দিলে কোরবানি সহি হবে কিনা? না সবাইকে আলাদাভাবে গরু বা ছাগল কোরবানি করতে হবে? উল্লেখ্য যে তিন ভাই ভিন্ন ভিন্ন চাকরি করে, কিন্তু কারো এককভাবে কোরবানি করার সামর্থ্য নেই। জি জনাব জাহেদ ভাই, যদি কারো এককভাবে কোরবানি করার সামর্থ্য না থাকে তাহলে এককভাবে করার প্রয়োজনও নেই। এই ক্ষেত্রে সকলে মিলে একটি গরু কিনে কোরবানি দেওয়ারও কোনো সুযোগ নেই যে সকলে মিলে একটা গরু কিনে আমরা কোরবানি করে দেব, এটা সহি না।
যেটা সহি পদ্ধতি, যেটা হাদিসের মধ্যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কর্মেও আমরা দেখি যে তিনি নিজে দুটো দুম্বা ভেড়া কিনে একটি নিজের পরিবারের পক্ষ থেকে সবার পক্ষ থেকে দিতেন, আরেকটি নিজে নিজের পরিবার এবং গোটা উম্মতের পক্ষ থেকে দিতেন। আমরা বারবার এই প্রশ্নটি উত্তর দিতে গিয়ে বলেছি, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আল্লাহ এই দুম্বাটি মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, তার সমস্ত উম্মতে মুহাম্মাদিয়ার পক্ষ থেকে কবুল করুন। গোটা উম্মাকে একটা একক এক ব্যক্তির মতো মনে করে সবার পক্ষ থেকে একটা ভেড়া দুম্বা কোরবানি করে দিয়েছেন। অতএব আমরা আপনাকে পরামর্শ দেব, আপনার পরিবারের যিনি বড় ভাই আছেন, বয়োজ্যেষ্ঠ আছেন, অভিভাবক আছেন, তাকে আপনারা টাকা দেন নিঃশর্তে, তামলিক করে দেন, মালিকানা তার দিয়ে দেন। আচ্ছা, এখানে আপনারা কেউ অংশীদারিত্ব দাবি করবেন না। তিনি কি করবেন? তিনি একটা পশু, সেটা যেই পশু হোক, একটা কিনে সবার পক্ষ থেকে কোরবানি করে দেবে। একটা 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 খাসি যদি কিনে তিনি সবার পক্ষ থেকে কোরবানি করে দেন, এটা হয়ে যাবে। তিনি শরিক রাখলেন আপনাদেরকে সবাইকে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা পরিবারকে শরিক রেখেছেন, তিনি নিজে কোরবানি করে। তো অভিভাবক অভিভাবকরা এটা করতে পারেন, এক নিজেরা একটা কোরবানি দিয়ে এটা সবার পক্ষ থেকে চালু করে বাস্তবায়িত করতে পারেন, সেই পরামর্শ দেব। কিন্তু যদি একটা ছাগল বকরি বা একটা কোরবানির পশু পাঁচ সাত জনে মিলে কিনেন এবং সবার পক্ষ থেকে এভাবে কোরবানি করেন, তাহলে কারোই কোরবানি হবে না, কারণ এখানে একটা একক হতে হবে। আর যদি শরিকানায় হয় তাহলে যেই কয়জন শরিক প্রত্যেকে একটি কমপ্লিট শরিকের মালিক হতে হবে। একটা গরুর মধ্যে সাত ভাগ পর্যন্ত চলে, এক ভাই একটা ভাগ পুরোটাই নিতে হবে, দুই ভাই মিলে এক ভাগ এটা হবে না, এক ভাগ একজনেই নিতে হবে, অথবা এক ভাগ একজন অভিভাবক তার টোটাল পরিবারের পক্ষ থেকে দিতে হবে, ওইটাও একটা একক, এইভাবে দেয়া যায়। যেহেতু এটা সুন্নাহ সম্মত হাদিসে এটা রয়েছে, এই জন্যই এই পরামর্শ আমরা দিয়েছি।
শুনেছেন হয়তো নতুন ফতোয়া যে গরুতে ভাগ চলবে না, এটা সফরের মাসলা ছিল, আর বাড়িতে বসে গরুতে ভাগ ভাগ চলবে না, উটে ভাগ চলবে না, এগুলো সব সফরের মাসলা ছিল। এই ফতুয়া ভুল ফতুয়া।
প্রশ্ন করেছেন, সাত ভাগে কোরবানি দেওয়া কি বিদআত? স্পষ্ট করে বলে উপকৃত হতাম, জাযাকাল্লাহু খায়রান। সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ, বেদাত হবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাত ভাগে কোরবানি দিয়েছেন এবং তিনি কোরবানির নির্দেশ দিয়েছেন, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। অনেকে বলতে পারেন যে এগুলি কোরবানি সফরে ছিল, এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো মত নেই। কিন্তু সফর এখানে কোনো ইল্লা, এটাকে বলা হয় ইল্লা মুত্তারে দানা বা ইল্লা, এটা কোনো ইল্লা, এমন ইল্লাত না যে ইল্লাটা গ্রহণ করতে হবে, এটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে অনেক কিছু করেছেন, তাই বলে সেটা কি অন্য সময় বাদ যাবে? এটা কখনো ঠিক নয়। এই জাতীয় ইল্লত দেওয়া কখনো উচিত নয়, এর কারণ দেখানো উচিত নয়। যুগ যুগ ধরে আলেমরা সাত ভাগে কোরবানি কথা বলে আসছে এবং এটা ইত্তেফাকি মাসালা, এখানে দুই একজনের মতভেদ কিছু যায় আসে না, বরং সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই। সাত ভাগে দিতে পারবে, ছয় ভাগে দিতে পারবে, পাঁচ ভাগে দিতে পারবে, চার ভাগে দিতে পারবে, তিন ভাগে দিতে পারবে, দুই ভাগে দিতে পারবে এবং পুরোটা একজনে দিতে পারবে।
সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস মুসলিমেও দেখা যায় যে আল বাকরাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন ওয়াল বাদানাতু আন সাবাতিন। সাহাবীরা বলছেন, আমরা এক গরুর ওপরে সাতজন কোরবানি করেছি, ওটের ওপরেও সাতজন কোরবানি করেছি। হুম কথা হচ্ছে, যদি আপনি সাত ভাগে কোরবানি দিচ্ছেন, ধরে নেন দশ হাজার টাকা করে এক একজন শরিক দিয়েছে, অথবা পনেরো হাজার টাকা করে, অথবা বিশ হাজার টাকা করে, তো আপনি দশ হাজার টাকায় কিন্তু খুব বেশি কষ্ট হবে না। এখন দশ হাজার টাকায় কিন্তু একেবারে ছোট একটা ছাগল পাওয়া যায়, পনেরো হাজার টাকায় মাঝারি একটা ছাগল পাওয়া যায়, বিশ হাজার টাকায় ভালো ফিগারের একটা ছাগল পাওয়া যায়। তো আল্লাহ রসুল তো ছাগল দিয়ে কোরবানি করেছেন, আপনি সেখানে কোরবানি করতে পারেন, এটা হচ্ছে উত্তম। কিন্তু সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ নাই, এরকম কথার আসলে ভিত্তি নেই। আল্লাহ
ভাগে কুরবানি করা যাবে কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না। রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয়, ফলে এই প্রশ্নটি করা হচ্ছে। আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে। সো এটা আমাদের সবার কাছে জানা ছিল, এ নিয়ে আগে সংশয় ছিল না। ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে। কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উটে, এই ভাগে কুরবানি হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়। আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ।
এখন আমরা আলোচনা করতে চাই শরীকে কোরবান দেয়া যাবে কিনা সে প্রসঙ্গে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আনিল আল বাকারাতু আন সাবআ ওয়াল জাজুরু আন সাবআ। প্রিয় নবীজি বলেছেন, একটি ওট সাতজনের পক্ষ থেকে, একটি গরু সাতজনের পক্ষ থেকে কোরবান করা যায়। এই হাদিসে উমরা, হজ ইত্যাদির সাথে কোনো সম্পৃক্ততা নেই, বরং হাদিসটি মুতলাক। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা এভাবে কোরবান করতেন শরীকে, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত।
ইদানিং কোনো কোনো আলেম বলছেন যে না, এটা শুধু সফর অবস্থায় করা যাবে, অথবা হজে যখন কেউ দমের শকর দেবে তখন তারা এটা করতে পারবে। সাধারণ কোরবানিতে এক গরুতে তারা সাতজন শরিক হওয়ার বিপরীত কথা বলছেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সরাসরি মোতলাক হাদিস আমরা পেলাম, আল বাকারাতু ওয়ান সাবআ ওয়াল জাজুরু ওয়ান সাবআ। আল্লাহ হাবিব তো বলেই দিলেন একটি গরু সাতজন, একটি ওট সাতজন কোরবান করতে পারবে। এখানে এটা বলা নেই ফিস সফর, সফরের মাঝে, অথবা ভিন্ন কোনো হাদিস আমরা পাইনি যেখানে প্রিয় নবীজি বলেছেন তোমরা যখন সফরে থাকবে না তখন তোমরা সাতজন মিলে শরীকে কোরবান দিতে পারবে না, বরং এটা সফরের জন্য খাস। প্রিয় নবী থেকে এরকম কোনো খাস হাদিস পাওয়া যায় না। সুতরাং যারা আজকে বলছেন যে শরীকে কোরবান দেয়া যাবে না, তাদের পক্ষে আদৌ কোনো দলিল আছে কি? শরীকে কোরবান দেয়া যাবে না নিষেধাজ্ঞার কোনো হাদিস কি তারা দেখাতে পারবেন? আমরা আজ পর্যন্ত পাইনি। একা একা দেয়ার বিধান তো আছেই, একা দেয়া বরং উত্তম। বরং একা যদি কোরবান দেয় তাহলে কোনো প্রশ্ন থাকে না, যাকে শরিক নিলেন তার ইনকাম হালাল কিনা, তার নিয়ত সহি কিনা, কোনো প্রশ্নই তো ওঠে না। এই জন্য আমরা বলবো সামর্থ্য থাকলে একাই দিন। গরু পারেন না তো ছাগল দেন, একটা খাসি দেন, একটা দুম্বা দেন, একটা বেড়া দেন, আর সামর্থ্য থাকলে ওট দেবেন, গরু দেবেন। আর যখন কেউ চায় যে না আমরা মিলেমিশে দেব, তাহলে দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন পর্যন্ত সুযোগ আছে।
বৈধ পয়সা দিয়ে কুরবানি করেন। হুজুর তো খুব জোরে একেবারে হুঙ্কার দিয়ে বলছেন, কে বলছে সাত ভাগে কুরবানি চলবে না? ভাবখান দেখে মনে হচ্ছে যে ভাগেই উত্তম। যদি এইভাবে বলতেন যে ভাগেও করা যায় তবে একাই করা উত্তম, এইভাবে বললে তো একটু মানাই। এমন ভাবে বলছেন একেবারে মাইক ফাটিয়ে, কে বলছে ভাগে চলবে না? কত হাদিস আছে ভাগের, ভাগে কুরবানি দেন। ভাবখান কেমন লাগছে বলেন তো দেখি? মানে ভাগে উত্তম মনে হচ্ছে না কথার গতিতে? মানে ফতোয়া ও মাসাইল মাওলানা abdullah কাফি আল কোরাইশি পড়ে দেখেন, ওখানে উনি লিখেছেন একটি গরুতে সাতটি অংশগ্রহণ করবে সাতটি পরিবার, এরকম কোনো হাদিস আমি abdullah কাফি আল কোরাইশি জানি না। নিজের ঘরের মানুষকে দেখেন আগে, এত জোরে হংকার কেন? আমি ওইভাবে বলিনি, আমি বলেছি সাতজন চলে, সাত পরিবার চলে না। সাত পরিবারের হাদিস নেই।
আর ফতোয়া একটু বিবেচনা করে দিতে হয়, একটু পড়তেও হয়। আমি কম জানি এ কথাই ঠিক, তবে সাতানব্বই সাল থেকে আমি ফতোয়া লিখি, আমার ফতোয়া লিখা কাজ। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দিনের খিদমতে মানুষ হিসাবে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। মানুষ ভুলের ঊর্ধ্বে নই, কোথাও ভুল থাকতেও পারে। একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস আমার এই দীর্ঘ তিরিশ বছরের শিক্ষক জীবনে, এই দীর্ঘ বিশ বছরের গবেষণা জীবনে, এই দীর্ঘ ষোলো বছরের ছাত্র জীবনে আসেনি। তবে সাতজন আছে, তবুও সফল।
গেল একটা গরুর সাত ভাগের এক ভাগ সওয়াব পাওয়া আর পুরা গরুর সমান সওয়াব পাওয়া, কোনটা বেশি? নিঃসন্দেহে পুরা গরুর। তা আপনি যখন নিজের এবং নিজের পরিবারের সবার পক্ষ থেকে কুরবানি করবেন, সবাই একটা গরুর সমান সমান সওয়াব পাবে। সবাই, আল্লাহর নবী সমস্ত উম্মত, তার পরিবার নিজের পক্ষ থেকে একটা কুরবানি করছেন। মুসলিম শরীফ হাদিস। অন্য হাদিসে আমরা পেলাম ইবনে মাজার রাওয়ায়াতে যে একটা উম্মতের পক্ষ থেকে, একটা পরিবারের পক্ষ থেকে। তাহলে আমরা দুইটা এখানে ক্ষতিগ্রস্ত হলাম, রাসূলের সুন্নতের পরিপন্থী হলো, দুই নম্বরে কি হলো, সওয়াবও কম হয়ে গেল। তাহলে গরু এবং উট যদি হয় তাহলে অংশগ্রহণ করা যাবে ঊর্ধ্বে সাতজন, দুই থেকে তিন চার পাঁচ সাত, এর বেশি করা যাবে না।
আপনার নাম নিয়ে অনেক সময় আচ্ছা, কোরবানির সঠিক নিয়ম বলেন, কেউ বলে শেয়ারে চলবে, কেউ বলে চলবে না।
শেয়ার মানে ভাগা, সাত ভাগা। যে মুহূর্তে রায় মনে রাখবেন, কুরবানিটা নির্ভর করে এটা সম্পূর্ণ তাকওয়ার উপরে ভিত্তি করে। কিসের উপরে? তাকওয়া। আমরা যে কুরবানি করছি রক্ত মাংস কিছু আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছায় কি তাকওয়া। সূরা হাজ আয়াত নম্বর সাঁইত্রিশ। এক্ষেত্রে কুরবানি দিচ্ছেন এই উদ্দেশ্যে যদি একটা ছাগল দিই দাম পড়ে যায় বিশ হাজার টাকা, মাংস আসে সাড়ে তিন কেজি, এখন শ্বশুর বাড়িতে ক কেজি দেবো আর পাড়ার লোককে কত দেবো? ধুস, এর চেয়ে এটাই করা উচিত, তিন ভাগা গরু নিয়ে নিব, ওই টাকাতে হয়ে যাবে, বাড়িতে থাকবে দশ কেজি, ইচ্ছা মতো খাবো, শ্বশুর বাড়িতে দেবো। এই নিয়ত যদি করা হয় তবে আপনার কুরবানি তো দূরে কথা, কিছুই কবুল হবে না, গোস্ত খাওয়া হবে। বোঝেন নাই? ভাগাতে কুরবানি দেওয়া জায়েজ না না জায়েজ? উত্তর যদি হয় তো এটা অবশ্যই জায়েজ, কথা বুঝতে পারছেন। তবে এটা মনে মনে কুরবানি তাকওয়ার ভিত্তিতে সমস্ত ওলেমারা একমত, একজন ব্যক্তির সামর্থ্য থাকলে একটাই দেবে, কথা বুঝতে পারছেন? আপনার সামর্থ্য নাই, টাকা নাই, সেক্ষেত্রে অবশেষে শেষ সম্বল হিসেবে আপনি ভাগাতে অংশগ্রহণ করতে পারেন, তবে গোস খাওয়ার জন্য ভাগা নিয়েন না।
ভাগে যদি কারো টাকা হারাম থাকে তাহলে কি অন্যদের কুরবানি হবে কিনা, এই মাসলাটা একটুখানি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমি যাকে আমার সাথে নিব, আমার দায়িত্ব হচ্ছে কুরবানির যাকে আমি অংশগ্রহণ করাচ্ছি এরকম পছন্দনীয় ভালো মানুষ, এরকম মানুষকে আমার জন্য নেওয়া উচিত। এটা আপনার আমার জন্য দায়িত্ব। এবং তাদেরকে বলে নিতে হবে যে ভাই আমরা কিন্তু এটা কুরবানি, আমরা সাতজন মিলে এক পশুতে দিচ্ছি, আমরা কেউ যেন আমাদের অন্যায় টাকা হারাম টাকা এর মধ্যে যুক্ত না করি। ধরুন এইগুলো সব কন্ডিশনে করলেন, এরপরেও কেউ একজন হারাম টাকা দিছে, পরবর্তীতে আপনি জানতে পারলেন ওই লোকের টাকার মধ্যে ঝামেলা ছিল, হারাম ছিল, আপনার কুরবানি হবে না হবে না? আপনার কুরবানি হবে ইনশাল্লাহ, আপনার কুরবানি হবে। কি জন্য হবে? ধরেন আপনার যে গরু ছাগল, এর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষাটটা ছাগলের সমান, ষাটটা ভেড়া পশুর সমান একটা পশুর মধ্যে ভাগ দিয়েছেন। আপনার মহল্লায় ষাটটা ভেড়া কিনে সাতজন কুরবানি দিচ্ছে, একজন ডাহা টাকা হারাম টাকা দিয়ে এর মধ্যে কুরবানি দিচ্ছে। যেহেতু সাতজনই ভেড়া কিনছিল, সাতজন আলাদা, একজনের টাকা হারাম, বাকি ছয়জনের কুরবানি নষ্ট হয়ে যাবে। তাই তো বুঝছেন তো আপনারা? জেগে আছেন না ঘুমায় গেছেন? নষ্ট হবে? হবে না। তো তাহলে আপনার সাত ভাগের এটা আপনার জন্য কুরবানি, আপনারা একত্রিত হয়েছেন, কোন একজনকে বলার পরেও যদি হারাম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহ একজনের বোঝা তো আরেকজনকে চাপাবেন না, তা আপনার আমার কুরবানি কেন নষ্ট হবে? ইনশাআল্লাহ নষ্ট হবে না, ইনশাআল্লাহ হবে না। কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে বলে নিতে হবে, হুদাহুদি একজনের নিয়ে ফেললাম এরকম হলে হবে না, এটা আমাদেরকে ডিক্লারেশন দিয়ে নিতে হবে ইনশাআল্লাহ।